আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যখন এই যে logic gate থেকে এই কোনো এক্স বা ওয়াই এখানে যাই থাকুক না কেন তার মান বের করতে বলে, যখন আউটপুট বের করতে পারে তখন কিভাবে করব এবং সেটাকে সরলীকরণ মান কিভাবে নির্ণয় করব। তো অনেক সময় এই ধরনের প্রশ্ন কিন্তু বোর্ড পরীক্ষায় আসে। তো এই logic gate বা সার্কিটটি লক্ষ্য করলে দেখতে পাই এইখানে 1 2 3, এই তিনটা কিন্তু অ্যান্ড গেট গুণের প্রতীক, আর এটা হচ্ছে অর গেট যোগের প্রতীক, আর এখানে আবার দুটো নট আছে, not and or, তাই না? এইগুলো তো আমরা জানি। তো প্রথমে এই চারটা লাইন সম্পর্কে একটু পরিচিত হই। এই যে উপর থেকে নিচের দিকে যে চারটা ইনপুট লাইন আছে, এই চারটা ইনপুট লাইন সম্পর্কে আমরা একটু পরিচিত হই। এ আর বি, তো এই লাইনটা হচ্ছে এ আর এই লাইনটা হচ্ছে বি, আর এ এখান থেকে বের হয়ে এখানে নট যুক্ত হয়ে এই যে লাইনটা বের হয়েছে এটা বলতে পারি এ নট. আবার বি এখান থেকে বের হয়ে নট যুক্ত হয়ে এই নিচ থেকে এদিক দিয়ে যে লাইনটা নিচের লাইনটি বের হয়েছে এটা বলতে পারি বি not. তাহলে এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি not. আচ্ছা, এবার এইগুলো দিয়ে এই যে এখানে গুণের একটি logic gate হয়েছে, গুণটা কোনটা কোনটা হয়েছে, এই লাইন আর এই লাইন, এই লাইনের উৎপত্তি এইখান থেকে, তাহলে এই লাইনটা বলতে পারি এ, আর এই লাইনটার উৎপত্তি বি থেকে, তাহলে এটা বলতে পারি বি। তাহলে এ আর বি দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, তা আমরা এখানে লিখব এ ইন্টু বি লিখতে পারি, বা এ বি যাই বলি না কেন। এবারে এইখানে আসি, এখানে আবার এখানেও গুণ হয়েছে এই লাইন আর এই লাইন, এই লাইনটা হচ্ছে এই এ নট, এই লাইনটা হচ্ছে বি, তাহলে আমরা এটার পরিবর্তে এখানে লিখতে পারি এ not into B. এবার এই লাইনে আসি, এটা হচ্ছে এ, এই যে এ থেকে উৎপত্তি হয়েছে আর এখান থেকে তৈরি হয়েছে, এটা হচ্ছে বি not. তাহলে এ আর বি not দুইটা গুণ হয়েছে, তাহলে এই আউটপুটটা লিখতে পারি এ ইন্টু বি not. এই হচ্ছে আমাদের তিনটা, এই তিন লাইন আউটপুট। এখন এইখানে আবার কি ঘটনা ঘটেছে, এটা কিন্তু অর বা যোগের প্রতীক, তো যোগ করেছে, কোনটা কোনটা যোগ করেছে, বাম দিকের এই তিনটা। এখন এইটা হচ্ছে এইটার মান, এইটা হচ্ছে এইটার মান, এইটা হচ্ছে এইটার মান, এই তিনটা যোগ হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এই লাইনটা হচ্ছে এইটা যোগ এইটা যোগ এইটা, বলতেই পারি। সেজন্য আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে এইটা যোগ এইটা যোগ এই নিচেরটা, এই তিনটা কি হয়েছে, যোগ হয়েছে, যোগ হয়ে একটা আউটপুট ফলাফল এক্স এর মান বের হয়েছে। তাহলে আমরা ফাইনালি এক্স এর যে আউটপুট পেলাম সেটা হচ্ছে এইটা।
এখন এইখানে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এটাকে আবার সরল করে সরলীকরণ মান বের করতে হবে। তো সরল করার জন্য এটাকে আমি পরের পেজে নিয়ে যাই। পরের পেজে নিয়ে আসলাম। পরের পেজে নিয়ে আসার পরে এইখানে বি আছে, এখানে বি আছে, তো এই দুইটা অংশ থেকে কিন্তু বি আমরা কমন নিতে পারি, পারি না? হ্যাঁ, বি কমন নিতে পারি। বি যদি কমন নিই তাহলে কি থাকে? এখানে এ থাকে প্লাস এখানে এ নট থাকে প্লাস এ বি not থেকে যায়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এইখানে এ বি আছে, এখানে A B A not B আছে, তো এখানেও বি এখানেও বি, তো বি যদি কমন নিই তাহলে এখানে এ থাকে আর এখানে এ নট থাকে, আর এখানে যা আছে রেখে দিলাম। এখন আমরা জানি এ প্লাস এ not সমান ওয়ান, মৌলিক উপপাদ্য আর অপারেশনে বলা আছে যে এ প্লাস এ not সমান যেহেতু ওয়ান হয়, তাই এটার মান ওয়ান লিখতে পারি, তাহলে বি ইন্টু এটার মান ওয়ান লিখতে পারি প্লাস এ বি not. এবার বি আর ওয়ান গুণ করলে B plus A B not. অনেকে হয়তো ভাববে যে এটাই উত্তর, কিন্তু এটাকে আরেকটু এক্সটেনশন করা যায়, সেটি হচ্ছে আমরা ওই যে এ প্লাস বি সি এর সূত্র পড়েছি বিভাজন উপপাদ্যের ক্ষেত্রে, এ প্লাস বি সি সমান A plus B into A plus C. তা আমি ওই সূত্রের আলোকে যদি এটা আমি উপস্থাপন করি তাহলে দেখতে পাই এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি আর এটা যদি সি ধরি, তাহলে হচ্ছে এ প্লাস বি সি। আর এ প্লাস বি সি সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এইটা যোগ এইটা ইন্টু এইটা যোগ এইটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন অত দূর যাবো কেন? না, অত দূর যদি আমি যাই তাহলে আর একটু কমবে, যখন আমি এইটার সাথে এটা যোগ করব, বি এর সাথে বি not, তখন কিন্তু ওয়ান হবে, তাহলে আর একটা সার্কিট কমে যাবে আমাদের। ভালো করে লক্ষ্য করি, এটা সূত্র অনুযায়ী এটা আর এটা যোগ করব, বি প্লাস এ বা এ প্লাস বি যাই বলি না কেন, এটার সাথে এটা একবার যোগ ইন্টু এইটার সাথে এটা একবার যোগ। ভালো করে লক্ষ্য করি আরেকবার, এইটার সাথে এটা একবার যোগ ইন্টু এইটার সাথে এটা একবার যোগ। এখন এইটার মান কিন্তু ওয়ান হয়, বি প্লাস বি not সমান ওয়ান হয়, তাই যদি হয় তাহলে লিখতে পারি বি প্লাস এ ইন্টু এটার মান ওয়ান। এখন ওয়ানের সাথে আবার যদি এটা গুণ করি তো এটাই পাবো বি প্লাস এ, অথবা লিখতে পারি আমরা এ প্লাস বি লিখতে পারি, সমস্যা নেই। তাহলে আমাদের যদি এইখানে থেকে আমি এইখানে আসি আর এক দুই লাইন করে, তাহলে কিন্তু এইখানে এই যে মাত্র বি প্লাস এ হচ্ছে, বি নটটা বাদ চলে যাচ্ছে। কিভাবে বাদ হলো? আমি যখন এই সূত্র প্রয়োগ করলাম এটা যোগ এটা ইন্টু এটা প্লাস এটা, তখন অটোমেটিক এটার মান ওয়ান হলো, আর ওয়ান দিয়ে এটা গুণ করে আমরা এটা পেয়েছি।
এইভাবে আমরা এই logic function সরলীকরণ করতে পারি logic gate থেকে। অনেক সময় এই ধরনের প্রশ্ন প্রায় পরীক্ষায় আসে, তাই আমরা একটু মনে রাখার চেষ্টা করব এবং বারবার প্র্যাকটিস করব। Practice makes a man perfect, practice না করলে মনে থাকবে না। তা আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, পরে আরও এই ধরনের একটি অঙ্ক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।